আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরবি ভাষা শিক্ষা 26 নম্বর ভিডিওটি শুরু করছি। আমার মোবাইল নষ্ট হয়ে গেছে, এর আরবি অর্থ হচ্ছে আনা জাওয়াল খারবান। আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, খারবান অর্থ নষ্ট। আনা জাওয়াল খারবান, আমার মোবাইল নষ্ট হয়ে গেছে। নতুন মোবাইল কিনবো, এর আরবি অর্থ হচ্ছে ইস্তিরি জাওয়াল জেদিদ। ইস্তিরি অর্থ কিনবো, জাওয়াল অর্থ মোবাইল, জেদিদ অর্থ নতুন। ইস্তিরি জাওয়াল জেদিদ, নতুন মোবাইল কিনবো। আগামীকাল কাজ নেই, এর আরবি অর্থ হচ্ছে বুকরা মাফি সগোল। বুকরা অর্থ আগামীকাল, সগোল অর্থ কাজ, মাফি সগোল অর্থ কাজ নেই। বুকরা মাফি সগোল, আগামীকাল কাজ নেই। আজ অনেক কাজ আছে, এর আরবি অর্থ হচ্ছে আল ইউম ফি কাতির সগোল। আল ইউম অর্থ আজ, ফি অর্থ আছে, কাতির অর্থ অনেক, সগোল অর্থ কাজ। আল ইউম ফি কাতির সগোল, আজ অনেক কাজ আছে। আমি আজ যেতে পারবো না, এর আরবি অর্থ হচ্ছে আনা মাই ইকদার রোহ আল ইউম। আনা অর্থ আমি, মাই ইকদার অর্থ পারবো না, রোহ অর্থ যাওয়া, আল ইউম অর্থ আজ। আনা মাই ইকদার রোহ আল ইউম, আমি আজ যেতে পারবো না। সমস্যা নাই, কাল এসো, এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা বুকরা ইজি। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, বুকরা ইজি অর্থ কাল এসো। মাফি মুশকিলা বুকরা ইজি, সমস্যা নাই, কাল এসো। তুমি আগে আসো, এর আরবি অর্থ হচ্ছে আউয়াল ইনতা ইজি। আউয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা। আউয়াল ইনতা ইজি, তুমি আগে আসো। পরে আমি মোবাইল কিনবো, এর আরবি অর্থ হচ্ছে বাদেন আনা ইস্তিরি জাওয়াল। বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ইস্তিরি অর্থ কিনবো, জাওয়াল অর্থ মোবাইল। বাদেন আনা ইস্তিরি জাওয়াল, পরে আমি মোবাইল কিনবো। ঠিক আছে, আমি কাল আসবো, এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব আনা ইজি বুকরা। তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বুকরা অর্থ কাল। তাইয়েব আনা ইজি বুকরা, ঠিক আছে আমি কাল আসবো। কাল কখন আসবো, এর আরবি অর্থ হচ্ছে বুকরা মিতা ইজি। বুকরা অর্থ কাল, মিতা অর্থ এখন, ইজি অর্থ আসা। বুকরা মিতা ইজি, কাল কখন আসবো। কাল তুমি সকালে এসো, এর আরবি অর্থ হচ্ছে বুকরা ইনতা ইজি সুবাহ। বুকরা অর্থ কাল, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, সুবাহ অর্থ সকাল। বুকরা ইনতা ইজি সুবাহ, কাল তুমি সকালে এসো।